খেয়াল করে প্রশ্নটা 3.2 এর মোস্ট ইম্পর্টেন্ট প্রশ্ন, এই অঙ্কটা পরীক্ষা আসে। নবম শ্রেণীতে যারা আছো এই অঙ্কটা প্রথম সাময়িক পরীক্ষায় আসবে, অর্ধবার্ষিক পরীক্ষা বা প্রথম সাময়িক পরীক্ষা যেটা বলো, এটাতে এই অঙ্কটা আসবে পরীক্ষায়, ঠিক আছে? তাহলে ওভাবে আমরা শিখতে হবে এটা, ক্লিয়ার? যদি এ প্লাস বি সমান এম, 3.2 এর 7 নম্বর অঙ্ক অনুশীলনী, ঠিক আছে? যদি এ প্লাস বি সমান M, A square plus B square সমান এন এবং A cube plus B cube সমান পি কিউব হয়, তবে দেখাও যে বা প্রমাণ করো যে, দেখাও যে জায়গায় প্রমাণ করো যে থাকতে পারে M cube plus 2 P cube সমান 3 এম এন 3। শুধু কিছু সূত্রের প্রয়োগ দেখাবো আমরা, ইজি জিনিস, একদম সহজ অঙ্ক। আমি প্রথমবার দেখাই দিব, পরে প্রবলেম হলে আবার দেখাই দিব, কোনো অসুবিধা নেই। পুরো অঙ্কটা বোর্ডে থাকবে, আমি পুরো অঙ্কটা বোর্ডে রাখার চেষ্টা করবো, ওকে? তাহলে নিয়ম অনুসারে আমরা প্রথমে যেটা লিখবো, কি লিখবো? দেওয়া আছে লিখবো। কি লিখবো? দেওয়া আছে। এ প্লাস বি সমান কত? M, A square plus B square সমান কত? এন, এবং A cube plus B cube সমান কত? কত? P cube. আমরা মান যা আছে লিখলাম, এ প্লাস বি সমান M, A square plus B square সমান এন এবং A cube plus B cube সমান কে? P cube. মান যা ছিল লিখলাম। এখন কাজ কি করতে হবে? এটা হচ্ছে বাম পক্ষ, এই বাম পক্ষ এখান থেকে আমাকে প্রমাণ করে দেখাইতে হবে 3 এম এন। ক্লিয়ার ব্যাপার? তাহলে আমরা কি করব? যদি প্রমাণ করতে বা দেখাইতে বলে তাহলে আমরা লেফট হ্যান্ড সাইড লিখি। কি লিখি? Left hand side equal to, বা বাংলায় লিখলে বাম পক্ষ, M cube plus 2 P cube. একদম ইজি জিনিস। এখানে এই ফ্যাক্টটা, এখানে এই জায়গাটা যদি বুঝতে পারো ইজি। তাহলে এম কিউব দেখো, এম কোথায় আছে দেখো তো, এই যে এ প্লাস বি সমান এম না? এ প্লাস বি সমান এম, তাহলে এম এর জায়গায় আমরা কি লিখতে পারি? এ প্লাস বি লিখতে পারবো। আমার এ প্লাস বি সমান এম, তাহলে এম এর জায়গায় এ প্লাস বি লিখতে পারবো না? এ প্লাস বি, তারপরে কি আছে? মনোযোগ, এবং অন্য কোথাও দেওয়া যাবে না। কিউব, ক্লিয়ার? এটা এম এর মান, এ প্লাস বিটা হচ্ছে এম এর মান। এই যে A plus B equal to M, M এর মান হচ্ছে A plus B, A plus B লিখলাম। তারপরে এম এর উপরে কি আছে? কিউব, প্লাস দিয়ে টু এর জায়গায় টুটা থাকলো, এই যে টু এর জায়গায় টু, পি কিউবের একটা মান দেওয়া আছে, পি কিউবের মান হচ্ছে এ কিউব প্লাস, তাহলে ব্র্যাকেট দিয়ে A cube plus B cube লিখতে পারবো। এটুকু ক্লিয়ার সবাই? কারো কোনো প্রশ্ন থাকার কথা না এটুকু। এই জিনিসগুলাই ফ্যাক্ট, ছোটখাটো জিনিসগুলো পারলে তুমি অঙ্ক পারবে, অঙ্ক easy. A plus B whole কিউবের একটা সূত্র আছে, মনে আছে? A plus B whole কিউবের সূত্র হচ্ছে A cube plus 3 A square B plus 3 A B square plus B cube. সূত্র জানা থাকতে হবে।
তাহলে এইটার কাজ এখান থেকে এ পর্যন্ত কাজ হচ্ছে এটার কাজ, এ প্লাস বি হোল কিউবের কাজ। A plus B whole cube সমান a cube plus three a square b plus three a b square plus b cube। এই যে প্লাস এটা হচ্ছে এই যে টু এর প্লাসটা, এই যে প্লাস এটা হচ্ছে এটা, ক্লিয়ার? আমার একটু কাজ, একটু কাজ শেষ। এই প্লাস টু হচ্ছে এই যে প্লাস টু, টু দিয়ে এ কিউবকে গুণ করলে টু এ কিউব হবে, ভাঙিয়ে নিলাম, প্লাস এ প্লাস এ প্লাস টু দিয়ে বি কিউবকে গুণ করলে টু বি কিউব। একটু ক্লিয়ার? আমি আবার একটু রিপিট করছি। এ প্লাস বি হোল কিউবের সূত্র a cube plus three a square b plus three a b square plus b cube। সরাসরি এ প্লাস বি হোল কিউবের সূত্র টু দিয়ে এ কিউবকে গুণ করলে two a cube plus a plus a plus two দিয়ে বি কিউবকে গুণ করলে টু বি কিউব। একটু ক্লিয়ার? হ্যাঁ। তারপর লাইন দেখো, এখানে এ কিউব কয়টা দেখো তো, একটা, এখানে কয়টা? দুইটা। তাহলে আমরা লিখতে পারি থ্রি এ কিউব লিখতে পারবো, plus three a square b, three a square b plus three a b square plus three a b square। এখানে বি কিউব একটা, এখানে কয়টা? দুইটা, প্লাস থ্রি বি কিউব। একটু ক্লিয়ার? একটু ক্লিয়ার? খেয়াল করি, এ কিউব এখানে হচ্ছে একটা, এখানে হচ্ছে এ কিউব কয়টা? দুইটা। তাহলে a cube plus two a cube, তাহলে থ্রি এ কিউব হয় না? প্লাস এটা দিয়ে three a square b, three a b square b plus three a b square plus three a b square plus a b cube, এটা একটা আর এখানে হচ্ছে দুইটা, তাহলে plus three b cube। Clear? Okay, প্রত্যেকটাতে থ্রি আছে কিনা দেখো তো, সব জায়গায় থ্রি আছে না? তাহলে থ্রিটা কি করা যায়? কমন নেওয়া যায়। থ্রিটা কমন নিলে কি থাকবে? এখানে এ কিউব থাকবে প্লাস এখানে এ স্কোয়ার বি থাকবে প্লাস এ বি স্কোয়ার থাকবে প্লাস কি থাকবে? বি কিউব থাকবে। একটু ক্লিয়ার? থ্রির জায়গায় থ্রিটা রেখে দিলাম। এখন দেখো এই জায়গা থেকে কি কমন যায়, এই একটা অংশ থেকে আমরা একটু সেকেন্ড ব্র্যাকেট ইউজ করার চেষ্টা করি। এখানে এ কিউব আছে, এখানে স্কোয়ার আছে, তাহলে এ স্কোয়ার কমন নেওয়া যায় কিনা? এখান থেকে, এই জায়গাটা থেকে, এখান থেকে এ পর্যন্ত এ স্কোয়ার কমন নিলে কি থাকবে? এখানে এ থাকবে, কি থাকবে? এ থাকবে। আর এখান থেকে যদি এ স্কোয়ারটা এখানে চলে আসে আর কি থাকবে? বি থাকবে, প্লাস এটা হচ্ছে এটা। এখান থেকে কি কমন যায় দেখো তো, এ বি স্কোয়ার আছে, এখানে বি কিউব আছে, তাহলে বি স্কোয়ার কমন যায়, বি স্কোয়ার কমন যায়, বি স্কোয়ার কমন গেলে এখানে কি থাকবে? এ থাকবে, প্লাস যদি এখানে বি কিউব থেকে বি স্কোয়ার চলে আসে আর কি থাকবে? বি থাকবে। একটু ক্লিয়ার? তার মানে আমি এখানে পুরোটা থেকে থ্রি কমন নিলাম, থ্রি জায়গায় থ্রি রেখে দিলাম, এখান থেকে এ পর্যন্ত স্কোয়ার কমন যায়, তাহলে এ কিউব থেকে স্কোয়ার চলে আসলে এ থাকবে, প্লাস এ স্কোয়ার বি থেকে যদি এ স্কোয়ারটা চলে আসে তাহলে কি থাকবে? এখানে বি থাকবে, প্লাস এটা হচ্ছে এটা a b square plus b cube থেকে a b square plus b cube থেকে বি স্কোয়ারটা কমন নিলাম, তাহলে b square a b square থেকে যদি বি স্কোয়ারটা এখানে চলে আসে কি থাকবে? এ থাকবে, আর প্লাস এটা হচ্ছে এটা, যদি বি কিউব থেকে বি স্কোয়ার চলে আসে আমি কমন নিয়ে নিই তাহলে কি থাকবে? এখানে বি থাকবে। ক্লিয়ার একটু? ওকে, এখন দেখো আমি একটু পাশে লিখি, এ পাশে, হ্যাঁ, এ পাশে একটু নিচে হয়ে যাচ্ছে সেজন্য একটু খেয়াল করি সবাই। তাহলে থ্রির জায়গায় থ্রিটা নিলাম, এই যে থ্রিটা, তাহলে কমন যাচ্ছে কি A plus B, A plus B, দুইটা থেকে একটা এ প্লাস বি, আর আনকমনের আছে কি A square plus B square, A square plus B square সমান সমান থ্রির জায়গায় থ্রি রাখলো, এ প্লাস বি এর মান কত? এ প্লাস বি এর মান হচ্ছে M, R A square plus B এর মান কত? এম। তাহলে দেখো এই M cube plus two P cube, M cube, এই প্রশ্ন যেটা M cube plus two P cube সমান three M N, three M N আসছে, অঙ্ক শেষ, equal to right hand side, ঠিক আছে? ইংলিশে লিখলে শোড দেখাইতে হবে, শোড, শো থেকে শোড, আর বাংলায় লিখলে দেখানো হলো। ক্লিয়ার? এটুক পুরো অঙ্কটা বোর্ডে আছে, কোনো প্রবলেম সমস্যা থাকলে বলতে পারো। আশা করি সমস্যা থাকার কথা না। Thank you so much.